খুব সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য আমরা দেখছি এবং আমরা দেখব একটু পরে একটি শিশুকে। আজকে হংকংয়ের শিশুদের ব্যাপারে কিছু কথা বলতে চাচ্ছি। আমরা সকলেই জানি শিশুরা হচ্ছে জাতির ভবিষ্যৎ। তো একটি জাতি যদি মুক্তভাবে চিন্তা করতে শিখে তাহলে সে তার লক্ষ্য যেমন পূরণ করতে পারে, বিশ্ব সবাই কিন্তু তার জাতি হিসাবে তার অবস্থান অনেক সুদৃঢ় করতে পারে। এবং এই জাতির ভবিষ্যৎ যে ধারক বাহক তারা তো এই শিশুরাই। এই শিশুদেরকে হংকংয়ে খুবই মুক্ত একটি জীবন যাপন করার সুযোগ দেওয়া হচ্ছে বা হয়েছে, যেটা আমি আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে বুঝতে পারি। বেসিক যে নিডগুলি আছে, যে খেলনা বা ভালো থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, সেগুলির সাথে সাথে চলাফেরা সহ তাদের এন্টারটেনমেন্ট এবং মুক্তভাবে তাদেরকে বড় হওয়ার পর্যাপ্ত সুযোগ সুবিধা এখানে দেওয়া হয়ে থাকে। এগুলি দেখে মাঝে মধ্যে মনে হয়, আহা, আমাদের ছোটোবেলায় যদি এত সুযোগ সুবিধা থাকতো।